আলাইকুম। আজকে গরুর মাংস দিয়ে মুগ ডাল দিয়ে একটা ভুনা খিচুড়ি রান্না করছি। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করা যেত, আপনারা জানেন যে সব কিছু ধরনের মশলাই এখানে দেওয়া আছে। তো আপনাদের সাথে শেয়ার করছি। এমনই একটু দুষ্টামি এটা কম করো তো বাবা, যাও তো এখান থেকে, বিরক্ত করো না প্লিজ। তোমার কাপড় তুমি খুঁজে নাও, এটা আমাকে বলো কেন? তোমার কাপড় তুমি খুঁজে নিতে পারো না? তোমার ডয়ারই তো তোমার কাপড়। গোসল করো যাও, আজকে শুক্রবারের দিন নামাজ পড়তে হবে। আমিও রান্নাটা শেষ করে আসছি, তারপরে গোসল করব। তোমার ডয়ারে সব কাপড়, তোমার দুইটা ডয়ার, তোমার দুইটা ডয়ারের মধ্যে তোমার তো কাপড় ওগুলো গোছানো আছে, বুয়া তো ওগুলো গুছিয়ে দিয়ে গেছে। যা তবে যা। আসলে আমি সিলেটি কথা বলতে পারি না, তার জন্য একটু সিলেটি কথা বলে ফেললাম। তো সিলেটি বিয়ে হয়েছে, বাট সিলেটি কথা বলার চেষ্টা করি কিন্তু পারি না। আবার কি হইল? যাও না, তুই বড় বেত্তমিজ, যা এখান থেকে, যা বাবা যা, যা রে বাবু, বাবু না ভালো, যা, বিরক্ত করিস না প্লিজ। গিয়ে কাপড় টাপড় নিয়ে গুছাইয়ে তারপর গোসল করতে যা, আমার একটু বিরক্ত করিস না। এমনিতে আমার অনেক প্রচণ্ড গরম লাগতেছে, প্রচণ্ড গরম লাগতেছে, তারপরও বৃষ্টি হচ্ছে, গরমও লাগছে। তো সেক্ষেত্রে আপনাদের সাথে কথা বলতে চাইতেছিলাম, কিন্তু মেয়েটা বারবার ডিস্টার্ব করছে, তার জন্য কথা বলতে পারতেছে না। এখানে সব কিছু উপকরণ দেওয়া হয়েছে, আদা থেকে রসুন থেকে। আর গরুর মাংসটা আমি আগেই রান্না করেছি, রান্নাটা করে রেখে দিয়েছি। তো এটা একসাথে মিক্সড করবো, এগুলো তো আর নতুন কিছু না। তো হলুদের কালারটা মনে হয় একটু কম হয়েছে, মনে হচ্ছে যে হলুদের কালারটা কম হয়েছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে, মেয়ের সাথে কথা বলতে বলতে বা ভাবছি যে না, মাংস যে মশলা আছে সেটা হয়ে যাবে। সব কিছু দিয়েছি, অনেক সুন্দর ভালো একটা গন্ধ বের হয়েছে। আবার আসছো, কথা বলিস না, কিচ্ছু বলিস না, তো আমার খালি ইশারা দেস কেন, চিমটাচ্ছিস কেন? যা তো, বেশি ডিস্টার্ব করস। এতদিন যাবৎ ভিডিও করতেছে, কোনোদিন ডিস্টার্ব করস না, আজকে কে লেগে ডিস্টার্ব করতেছিস বল? ভাল লাগে না এগুলো, যা। মেয়েটা বারবার চেষ্টা করছে, তার জন্য কথা বলতে পারছি না, সরি। তো এখানে আপনাদেরকে দেখানো হলো যে সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসটা আস্তে আস্তে করে শুকাইয়ে তারপরে আমি গোসল করতে যাবো। আজকে জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক।
আপনারা দেখতে থাকুন। আমি অলরেডি এখানে সব ধরনের মশলা তো আছেই, গরুর মাংসটা মিক্সড করে দিয়েছি, পোলার চাল মানে হাফ কেজি আর ডাল এক পোয়ার মতো, আমরা যেটাকে এক পট বলি, এইটা দিয়ে রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছি। দেখি আমার বোনা খিচুড়ির কি অবস্থা। এই কালারটা অনেক সুন্দর হয়েছে, ভালো লাগছে দেখতে, খেতেও তেমন একটা খারাপ লাগবে না, ভালো লাগছে দেখেন। আমি এই ফাঁকি দিয়ে আমার মেয়েকে একটু সান্ত্বনা করে আসলাম, আর ওর কাপড় টাপড় গুছিয়ে দিয়ে আসলাম। তার জন্য আমার আসতে একটু লেট হয়েছে, আপনাদের সাথে কথা বলতে আমার লেট হয়েছে। তো আজকে আমাদের একটা মানে দাওয়াত ছিল, দাওয়াতে যাই নাই, তার জন্য আজকে আমার রান্নাটা একটু লেট হয়ে গেছে। শুক্রবারে সাধারণত এমনিতে কোথাও না কোথাও যাই, মেয়ে যেহেতু বাইরে, কিন্তু যাইতে দেইনি, বলছে যে না আজকে শুক্রবার, আজকে বাইরে যাওয়া তো চলবে না। তো কথায় আছে না যে রাঁধে সে চুলো বাঁধে। আপনাদের সাথে একটু রান্নার কথা বলি। আমি অনেকগুলা ঘরের কাজগুলা করে এসেছি, তো এখন আর আমার ঝামেলা নেই। আমার বোনা খিচুড়িটা হয়ে গেছে। আস্তে করে আমি জিমা করে রেখে দিব। তো আপনাদের সাথে আমি এখনও বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।